হ্যাঁ, কয় পিস? জানি ছয় পিস বললো।
পরে ল, পরে পরে আলাদা করে একশো সাত হয়ে দে। মানে
বেগুন,
আচ্ছা বেগুন কবি দেখো।
মাছ ভাজা আর বেগুন ভাজা খাবো আজকে আমরা। বেগুন ভাজা কাটছে সাথে।
কজন লোক আপনারা? পাঁচজন।
প্রতিদিন এরকম কতগুলো মাছ আপনি ভাজেন?
এক দেড়শো।
দেড়শো মাছ প্রতিদিন? আর যদি বন্ধের দিন হয়, ছুটির দিনে?
ছুটির দিনে এমনি পঞ্চাশ ষাট পিস ভাজা।
এমনি পঞ্চাশ ষাট পিস ভাজা হয়। আচ্ছা, আজকে আজকে আমাদের মাছটাও ভাজা আমি দেখবো। খুব পপুলার না এই জায়গাটা? আচ্ছা, উনি আমাদের জন্য দেখুন এখন বেগুন আর মাছ ভাজা করছে, হলুদ। এগুলো কি সব পদ্মার ইলিশ? কি মজার ইয়ামি ভর্তা।
দিয়ে ভাবছে সরিষার দিয়ে ভাবছে সরিষার খুব ঝাঁঝ। একটার পর একটা ইলিশ মাছ ভাজা চলছে, আমাদের পরে আরেকজন।
না, ওটা পরে দিবে, আমাদেরটা সাথে দিবে না তো, ওনারটা হওয়ার পরে দেবে।
সবাই যে আমরা লাইন ধরে দাঁড়িয়ে আছি।
না, ওইটা আমাদের না।
যাক, ইলিশ মাছ ভাজা হোক। এটাও একদম নদীর ধারে, অনেক চেয়ার টেবিল দেওয়া। এক গ্রুপ খাচ্ছে। খুব অল্প সময়ের মধ্যে চলে এলো আমাদের ইয়ামি ইলিশ মাছ ভাজা, সেই রকম স্বাদ। এই ইলিশের লেজ দিয়ে যে ভর্তাটা করা হয়েছে, এটার যে অসাধারণ স্বাদ, সেটা আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। এক্সিলেন্ট ছিল।
করো, আমি আর চলে আসবো।
লাল মরিচ গ্রিন। হুম, দুটো বেশ ভালো, মজা, ঠান্ডা একদম, ফ্রিজের মধ্যে রাখা।
আর পানি।
খাওয়া শেষ হয়ে গিয়েছিল, কিন্তু তাও বসেছিলাম। আমার কাছে এত ভালো লাগছিল দেখতে।